রঞ্জু সোনা তোমার ইমেল পড়ি আর এই অসীমে হপ্তা পিছু দশ টাকা যায় ট্যাঁক থেকে ইংলিশ বাদ বাংলা চালু শহরে সব রাস্তা ঢালু গড়াই আবার ফিরেও আসি এক থেকে আকাশ ভরা সূর্য তারা হাওয়ায় তখন কি আসকারা বুঝিনি তাও এগিয়ে গেছি চোখ বুঝে ঠেকতে ঠেকতে এখন জানি দুধ চুলোয় ঘাপটি মেরে কার কফিনে ঢুকছে পেরেক কেকার ঘাড়ে নলে রেখেছে বন্দুকের তবু তো প্রেম সর্বনাশী পুজোর চাঁদা তুলতে আসি সাহস পেতে সঙ্গে রাখি বন্ধুকে অসীমকালেরে যে হিল্লোলে তোমার বাবা দরজা খুলে দেখি আমার প্রাণ উবে যায় রঞ্জিনী বিকেল করে ঘুরতে বেরোই স্টিমার চেপে গঙ্গা পেরোই আমি তুমি দাসকেবিনার মঞ্জিনিস বেকার ছেড়ে প্রেম করে আর পদ্য লেখে হাজার হাজার এমন প্রবাদ হেব্বি প্রাচীন অরণ্যে কিন্তু তার আড়ালির খবর জবর দখল দখল জবর হাজারবার মরার আগে মরণ নেই কান পেতেছি চোখ মেলেছি যা দেখেছি চমকে গেছি থমকে গেছি পাড়ার মোড়ে রাত দুপুর ঝাপটাতে ঝাপটাতে ডানা পাখি পায়ে দৈনিক চারানা কাপড় কিনলে হয় না মুখের ভাত টুকু প্রাতকৃত্য করছি বসে এই সময়কে জমিয়ে কষে লাতে ঝিড়েছে কাজল কালো পশ্চাতে একই দুদিন হয় না শক্ত তার উপরে চোটের রক্ত খুব লেগেছে কিন্তু আমি বস তাতে রাগ করিনি ক্ষমাই ধর্ম শঙ্খ ঘোষের কবির বর্ম গায়ে চাপিয়ে ঘুরে মরেছে কলকাতায় ভিড়ের মধ্যে ধাক্কা খাচ্ছি হাত পা দিয়ে ঘুম তাড়াচ্ছি বেঁচে ফিরছি সেটাই তো আসল কথা টাকা খুঁজছি নোংরা হাতে ঠান্ডা ঘরে কারখানাতে তুমি হতাশ আমিও শালা বিরক্ত দেওয়াল দেখে খিস্তি করি কোলবালি সে জড়িয়ে ধরি কান্না আসে এ কোন দেশি বিরক্ত বাড়ির লোকের উত্তেজনা কেন কিছু একটা করছ না যেন আজও বেকার আছি শখ করে তবু এমন দেশপ্রেম যে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে নাম লিখেছি সোনা বরণ অক্ষরে তুমি বরং সেটেল করো গঙ্গারামকে পাত্র ধরো ফরেন কাটো দুঃখ পাবো সামান্যই খেলছে সবাই সুযোগ পেলেই মুরগি জবাই তুমি তোমার আমি তো আর আমার নই ঢপের আকাশ সূর্য তারা স্বপ্নগুলো বাস্তু হারা এবার থেকে এবার থেকে নৌকু বুঝে তুলো আজ এটুকুই সামলে থেকে আমাই ছাড়াই বাঁচতে শেখো আদরণীয় ইতি তোমার ফালতু লোক